আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তীকালীন সরকার পাতানো নির্বাচনের দিকে দেশকে পরিচালিত করছেন, বলছেন জি এম কাদের। বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে কিশোর গুলিবিদ্ধ। সিএনএন নিউজ এইটিনকে হাসিনা সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না। সরকারকে মিসগাইড করা তিন উপদেষ্টার অপসারণ চায় জামাত সহ আট দল। এবং সর্বশেষ জানাবো জামালপুর দুই আসন বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার পাতানো নির্বাচনের দিকে দেশকে পরিচালিত করছেন, বলছেন জি এম কাদের। আশঙ্কা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি পাতানো একতরফা নীল নকশা নির্বাচনের দিকে দেশকে পরিচালিত করছেন বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, সে নির্বাচনের গ্রহণযোগ্যতা কিছুটা হলেও বাড়াতে মনে করি জাতীয় পার্টিকে নির্বাচন থেকে একদম বাইরে রাখা সমীচীন মনে করছেন না। তবে একই সঙ্গে জাতীয় পার্টি যাতে সরকারি দল ও সরকারের পছন্দের দলগুলির জয়লাভে কোনো ঝুঁকি তৈরি করতে না পারে সেদিকে বিশেষ মনোযোগ দিচ্ছেন। সে উদ্দেশ্যে নানা বাধা বিপত্তি সৃষ্টি করে জাতীয় পার্টি যাতে নির্বাচনে স্বাভাবিক পরিবেশ না পায় সে বিষয়ে সচেষ্ট। তিনি বলেন, অবস্থা দৃষ্টিতে ধারণা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে হাত পা বেঁধে সাঁতার প্রতিযোগিতায় নামাতে চাইছেন। জি এম কাদের অভিযোগ করেন, জাতীয় পার্টির কার্যক্রম স্থবির করতে সরকারের মদতে সারা দেশের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করা হচ্ছে। একাধিক মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করা হয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান সহ অনেক নেতাদের বিরুদ্ধে। তিনি বলেন, দোষী সাব্যস্ত না হওয়া সত্ত্বেও মিথ্যা মামলায় এখনও এক বছরের বেশি সময় ধরে কারাভোগ করছেন জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য গোলাম কিবরিয়া টিপু ও ঢাকা মহানগর উত্তরের নেতা এ এন এন সেলিম। তারা একটি মামলায় জামিন পেলেও আবার নতুন করে আরেকটি মামলা দেয়া হচ্ছে বা মামলায় অজ্ঞাতনামা তালিকায় শোন অ্যারেস্টে দেখিয়ে তাদেরকে কারাগারে আটকে রাখা হচ্ছে। সরকারের এসব কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে জি এম কাদের বলেন, জাতীয় পার্টি নির্বাচন কমিশনে নিবন্ধিত একটি পুরনো দল। সারা দেশব্যাপী এ দলের সংগঠন আছে, এ দলের জনসমর্থন আছে ব্যাপক। জাতীয় পার্টির আছে দীর্ঘদিনের দেশ পরিচালনার অভিজ্ঞতা। দেশ ও জাতির কল্যাণে জাতীয় পার্টির অনেক উন্নয়নমূলক ও সংস্কার কার্যক্রম এখনও দেশবাসী কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে। এ দলটি সবসময় জনগণের সঙ্গে ছিল, আছে ও ভবিষ্যতেও থাকবে। ফলে অগণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের অধিকার হরণ ও প্রচলিত আইনের অভিপ্রয়োগ করে জাতীয় পার্টির প্রতি দমন পীড়নের ফল ও জাতির জন্য মঙ্গলজনক হবে না।
বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে কিশোর গুলিবিদ্ধ। মুন্সিগঞ্জ সদর উপজেলার চরাঞ্চলের মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপি সমর্থিত দুই গ্রুপের সংঘর্ষে এক কিশোর গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধ কিশোরের নাম নাজাত মোল্লা। সে সদর উপজেলার পূর্ব মাখাটি গ্রামের দুইখাগা মোল্লার ছেলে। বিকেলে মাখাটি, কংসপুরা ও আশুরান এলাকায় ফের জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মল্লিক ও ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ রায়হান গ্রুপের সমর্থকদের মধ্যে পূর্ব বিরোধের জের ধরে সংঘর্ষ হয়। এ সময় অস্ত্র নিয়ে গোলাগুলি কিশোর গুলিবিদ্ধ হয়। আহত কিশোরের দাবি, স্কুল মাঠে খেলা শেষে বাড়ি ফেরার পথে হঠাৎ অন্ধকার থেকে তাকে গুলি করে গুলি ছোড়া হয়। গুলি তার কোমরে লাগে। তবে কারা এ হামলা চালিয়েছে তা দেখতে পায়নি। প্রায় পনেরো দিন যাবৎ ওই এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলে আসছে। এর আগে গত দশই নভেম্বর সংঘর্ষে আরিফ মীর ও রায়হান খান নামে দুজন নিহত হন। এর আগে গত দোসরা নভেম্বর রাত সাড়ে নটার দিকে সংঘর্ষে আতিক গ্রুপের তুহিন নামে কিশোর নিহত হয়। মুন্সিগঞ্জ সদর জেনারেল হাসপাতাল সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে গুলিতে গুরুতর আহত নাজাত মোল্লা নামের ওই কিশোরকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে আনা হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। জরুরি বিভাগের চিকিৎসক এ এস এম ফেরদৌস এ তথ্য নিশ্চিত করেন। মুন্সিগঞ্জ সদর থানার officer in charge M Saiful Alam বলেন, শুক্রবার বিকেলে ফের দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হলে এক কিশোর মাঠে খেলা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ কিশোর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ওই ঘটনায় এখনও কেউ অভিযোগ দায়ের করেনি। এর আগে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় তিনজনের মৃত্যু হয়। ওই সমস্ত ঘটনায় দুই পক্ষের দুটি মামলা দায়ের হয়েছে। সিএনএন নিউজ এইটিনকে হাসিনা, সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না। সাবেক প্রধানমন্ত্রীর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর একেবারে ভিন্ন মন্তব্য করেছেন। তিনি বলেন, গত বছরের জুলাইয়ে গণঅভ্যুত্থান ও সরকারের পতনের পেছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। এর আগে হাসিনা এবং তার মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকে ঘটনার জন্য দোষারোপ করতেন। সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে। তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছেন, যা অনেকেই ভুলভাল গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখছেন। হাসিনা আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। গত বছরের জুলাইয়ের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেন। তবে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ও সশস্ত্র ক্যাডারদের হামলার ফলে সহিংসতা ছড়িয়ে পড়ে, রাস্তায় রক্তপাত দেখা দেয় এবং জনরোষে তীব্রভাবে আন্দোলন বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে সরকার পতনের দাবি উঠলে শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হন। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের এ প্রতিবেদনে জানানো হয়েছে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন।
নিরাপত্তা বাহিনীর সামরিক অস্ত্র ও শটগানের গুলিতে অধিকাংশ নিহত হন। ওই সময় শেখ হাসিনার ভূমিকা নিয়ে বিভিন্ন তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিবিসি অনুসন্ধানী প্রতিবেদনে একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, তিনি নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি দিয়েছিলেন। এই ঘটনাসমূহের কারণে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলেছে। একই মামলায় তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি করা হয়েছে। রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর। অন্যদিকে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এসব মানবতা বিরোধী অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ক্যাঙ্গারু কোর্টে সাজানো প্রহসন। আন্দোলন দমনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি কখনো নিরস্ত্র বেসামরিক নাগরিকের উপর গুলি চালানোর নির্দেশ দেননি। শেখ হাসিনা দাবি করেছেন, তার বিরুদ্ধে যে কোনো দোষ প্রমাণ করতে হলে তার রাজনৈতিক প্রভাবমুক্ত সুষ্ঠু তদন্তের মাধ্যমে করা উচিত। সরকারকে মিসগাইড করা তিন উপদেষ্টার অপসারণ চায় জামাতসহ আট দল। তিনজন উপদেষ্টা বিএনপির প্রতি ঝুঁকে রয়েছে অভিযোগ করেছে জামাত ইসলামী সহ আট দল। তাদের ভাষ্য, এই উপদেষ্টারা সরকারকে ভুল পথে পরিচালিত করছেন। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কমপক্ষে তিনজন উপদেষ্টা যারা সরকারকে মিসগাইড করেছে তাদের অপসারণের দাবি করছি। প্রধান উপদেষ্টাকে তাদের নাম দেব, এরপর ব্যবস্থা না নিলে নাম প্রকাশ্যে আনার বিষয়টি বিবেচনা করব। আট দল আগের মতো দাবি জানায় একদিনের জন্য নির্বাচনের আগে গণভোট করতে হবে। দলগুলোর আরেকটি দাবি হলো, নির্বাচনকালীন সময়ে প্রশাসনের দল নিরপেক্ষ কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে। বিএনপির প্রতি ইঙ্গিত করে আব্দুল্লাহ তাহের বলেন, বিচার সংস্কার নির্বাচনের ওয়াদা করেছিল অন্তর্বর্তী সরকার। জাতি রাজনৈতিক দলগুলো স্বাক্ষরিত জুলাই সনদ অনুযায়ী সংস্কার এবং নির্বাচন চেয়েছিল। হঠাৎ করে একটি দল সংস্কারের প্রশ্নে দ্বিমত পোষণ করেছে। শুরু থেকেই দলটি সংস্কার চায়নি। সরকার বিএনপির সঙ্গে আতাত করে সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছে অভিযোগ করে আব্দুল্লাহ তাহের বলেন, জনগণের স্বার্থ বাদ দিয়ে একটি বিশেষ দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে আদেশ জারি করা হয়েছে। আদেশের মাধ্যমে সনদকে সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ, কিন্তু কমিশনের সনদ যেভাবে হুবহু আছে তা আদেশে থাকা উচিত ছিল। তারপরও আদেশকে গ্রহণ করছি। গণভোটের প্রশ্নে চারটি বিষয় রাখার সমালোচনা করেছেন জামায়াতের নায়েবে আমির। তার দাবি, পুরো সনদ নিয়ে গণভোট আয়োজন করা উচিত, নইলে জটিলতা তৈরি হবে। আব্দুল্লাহ তাহের বলেছেন, সরকার বিএনপির নোট অব ডিসেন্টকে রাখতে গিয়ে সনদকে চারটি ভাগে ভাগ করেছেন, যা আইনি ও ন্যায় প্রতিষ্ঠার বিপরীত। প্রধান উপদেষ্টা সংস্কারের বাধ্যবাধকতাও রাখেননি। জামায়াতের নায়েবে আমির দাবি করেন, বিরুদ্ধে যেতে পারে বলেই বিএনপি নির্বাচনের আগে গণভোট চায় না। আট দল সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু সংস্কার বিরোধী একটি দলের জন্য গণভোটকে গুরুত্বহীন করা হচ্ছে, যা একটি ফাঁদ।
আট দল ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনের জন্য প্রস্তুত জানিয়ে আব্দুল্লাহ তাহের বলেন, পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন কবে কিনা আশঙ্কা তৈরি হয়েছে। সরকারের আচরণে এ অবস্থা তৈরি হয়েছে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে সরকার মনোযোগী নয়, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তরের চেষ্টা হচ্ছে। প্রশাসনে যারা সৎ তাদের ট্যাগ দিয়ে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এভাবে চললে সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি থাকবে না। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন না হলে বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।